হুজুরের ওয়াজ তো খুব ফলো করতাম আমি। হইলা কিতা হইতে দেবা, দর্দ দিল কিসে কো কোই গম খার नहीं, दर्द दिल किससे को कोई गम खर नहीं, आए खुदा तेरे सिवा फरियाद की जाएगा नहीं। হই বেড়ার নাম হইল সেইসা, দাদা আপনিও জানো বেড়ার নাম কিটা? সেইসা। আর বেড়ার গুড়ার নাম সিরাজুল ইসলাম। মাতো না বেড়া, হায় হায়, সেইসা বেড়ার গুড়ার নাম রাখছে সিরাজুল ইসলাম। উষো না জুসো?
দুশো।
হ্যাঁ,
দুশো।
এক বেড়ার নাম রাখছে তুফান না। আমি কই তুফান না কিতা বেড়া? আমি তুফানের সময় ইসলাম, এর লাগে নাম রাখিলিছে তুফান না। এটা আছে নি না নাই মাতো?
আছে।
আর বেড়া কিতার তোমার নাম? কয় আমার নাম বুদাই। বুদাই কিতাবি? কয় আমি বুধবারে ইসলাম, এর লাগে রাখিলিছে বুদাই। নামের ওয়াজ করতে হইলে আমার অনেক সময়ের প্রয়োজন। কয়টা পাওনা মা বাবার কাছে? তার তিনটা। ইসলামী অর্থবোধক নাম যদি রাখো, আল্লাহ যখন আল্লাহর মায়ার বন্ধ হলে ডাক দিবা, হুমায়ুন আসো, এই সময় তোমার ছেলে যদি নামের পাগল লাগিয়া গিয়া হাজির হয়ে যায়, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারতে পারে, নামের খাতির আল্লাহ মাফ করে দিতে পারে। আমরা কিতা বুঝলাম?
নামের
আমরা নাম ইসলামী অর্থবোধক নাম রাখতাম, গেল এক। দুই নম্বর ফাউন হইল, সে যখন কথাবার্তা হওয়ার উপযুক্ত হইয়া যায় তখন তারে ধর্মীয় শিক্ষা দিতে হয়।
জি।
মাতো কথা ঠিক নেই না? রে মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে আটটা যায়, দেখো নিয়ে কবরের মাঝে আযাব চলছে, আযাব চলছে।
আল্লাহু আকবার,
গেলা গিয়া আইবার সময় দেখো নিয়ে কবর আর আযাব নাই, কবরের মুর্দা শান্তিতে আছে। সুবহানাল্লাহ বলেন। তাই তো আল্লাহর নবী জিগাইলে আল্লাহ, যাইবার সময় দেখলাম কবর আযাব, আর আইবার সময় দেখি শান্তি, ব্যাপার তো বুঝলাম না।
আযাব নেই।
আল্লাহ কই নই বেটা, দুনিয়ার থেকে আসার সময় তার স্ত্রী গর্ভাবস্থায় আছে, গর্ভাবস্থা।
সুবহানাল্লাহ,
স্ত্রীর তারটা কেন হইল, আমার প্রাণের প্রিয়তমা স্ত্রী, যে রোগ আমার হইছে সম্ভবত আমি আর বাঁচতাম নাই, নাই নি, তোমারে গর্ভাবস্থায় রাখিয়া যাইতেছি, ছেলে হোক আর মেয়ে হোক, সে যখন কথাবার্তা হওয়ার উপযুক্ত হইব তখন তারে মাদ্রাসা মক্তব্য দিও।
আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বেটা মারা গেছে। আচ্ছা, বিধবা মহিলা অনেক কষ্ট করিয়া ছেলেটারে লালন পালন করছে। যখন কথাবার্তা হওয়ার উপযুক্ত হয়েছে, এই মারকুলি বাজার থেকে একটা লুঙ্গি আনাইছে, একটা পাঞ্জাবি আনাইছে, ছেলেরে বালা করিয়া গোসল ফারাইছে, ফারাইয়া কাপড় উপর ফরাইছে। ছেলে কয়, মাগো তুমি দিকে আজকে আমারে জনমের মতো সাজাও, কিতা ব্যাপার? রে বাবা, তুই তো তোর বাপরে দেখছত না, দুনিয়া থেকে যাইবার সময় আমারে কইছিলা তুই কথাবার্তা হওয়ার উপযুক্ত হইলে তোরে মাদ্রাসা, এই মুরাদপুর মাদ্রাসা পাঠাইয়া দিতাম। আয় রে বাবা, তোরে লইয়া যাই। তো লইয়া গেছে। পর্দার আড়ালে তাকিয়া হুজুরে কইছে, হুজুর আমার এই এতিম, তার বাপ দুনিয়াত নাই, যাইবার সময় আমারে কইয়া গেছলা হে কথাবার্তা হওয়ার উপযুক্ত হইলে তারে মক্তব মাদ্রাসা ছাড়াইতাম, তে আপনার দ্বারো দিয়া গেলাম, তারে আপনি সুশিক্ষায় শিক্ষিত বানাইবা। হুজুরে পয়লা সবক কিতা দেই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে আমি ফানা চাইতেছি, আর পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আমি শুরু করিতেছি। সুবহানাল্লাহ। যখন ছেলেটা আল্লাহর নামে পড়া শুরু করছে, আল্লাহর রহমতের দরিয়া উতলিয়ে উঠছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারে কবরের মধ্যে তোমরা আর আযাব দিও না, সাজা দিও না, শাস্তি দিও না। তার ঔরজাত সন্তান দুনিয়ায় তাইকে আমার নামে পড়া শুরু করছে, আমার রহমতে হয় না তারে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইতা। এ ফেরেশতারা, আমার বান্দার কবরের আযাব মাফ করিয়া দাও, আমি আমার বান্দার কবরে আর আযাব দিও না, বন্ধ করিয়া দাও। আমি তার ছেলের পড়ার খাতিরে তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দিলাম। ছেলে মেয়েরে কোরআন শরীফ পড়াইবার দরকার নি না দরকার নাই? কয়টা পাও না?
তিনটা।
তিনটা। বিস্তারিত বলার অবকাশ নাই। তিন নম্বর পাওনা হইল ফাইজা বালাগা ফালইউজাউযিজুহু। ছেলে হোক মেয়ে হোক, যখন বিবাহের উপযুক্ত হইয়া যায় তখন তার বিয়ার ব্যবস্থা করিয়া দেওয়া, এটা তার পাওনা নি না পাওনা না? মাতো বাজুরে পাওনা নি? ভাই হল, ইসলামের এই চরম দুর্দিনে দুঃসময়ে আমার ভাই আসাতাজায়ে কেরাম লইয়া এই মাদ্রাসারে সুন্দর সুষ্ঠুভাবে চালাইয়া যাইতে আছেন। মাদ্রাসাটা সুন্দর সুষ্ঠুভাবে চলতো, আমরা সকলে চাইনি না চাই না? কারা কারা চাই একবার হাত তুলি চাই। নারে তাকবীর।
আরো জোরে কও নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বেশি কইলাম না। একজন বাইয়ে পয়লা পাঁচ হাজার টাকার ওয়াদা করো, আল্লাহর একজন মায়ার বন্দা থাকলে মাত্র পাঁচ হাজার টাকা, কত টাকা আপনি কামাই করছো আরো করবাই, কিন্তু এই টাকাটা আপনার পরকালে কাজ হইব। কথা বলেন ঠিক নি না ঠিক? দেখো চাই, পাঁচ হাজার টাকার ওয়াদা আল্লাহর এক বন্দাইনি ফয়লা করতায় ফারো আদাল্লু আলাল খায়রে কাফাইলিহি। রসুলে কইছেন নেক কাজের রাস্তা ফয়লা যে দেখাইয়া দিব, আর পরবর্তীতে এই নেক কাজ যারা মিল্লামিশা করব সকলে করিয়া যতখান সওয়াব হইব, ফয়লা দেনওয়ালারে আল্লাহ একলা অতখান সওয়াব দান করে দিব। একজন ভাগ্যবান ভাই মাত্র পাঁচ হাজার টাকা রে ভাই, ভাই এ পাঁচ হাজার টাকা এটা কোনো টাকা না কিতা না কিতা হো? হ্যাঁ, দেখো চাই, একজন ভাই হাত তুলিয়া আল্লাহরে দেখাও, আল্লাহ দেখবা আর ফিরিস্তায় লগে লগে আপনার নামটা লেখবা। আর সদকা তারুদ্দুল বালা, সদকায় বালা মুসিবতরে দূর করে, তাজিদু ফিল উমর, হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, রোগ ব্যাধি আল্লাহ দূর করিয়া দিব। এক বাইয়ে ফয়লা পাঁচ হাজার টাকার ওয়াদানি করতে পারো, একজন মানুষে ফয়লা রাস্তাটা দেখাইয়া দাও, পাইছে রে কিতা? আলহামদুলিল্লাহ। এটা নারা জুড়ে দিতাই, নারে তাকবীর, নারে তাকবীর। আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হাজী হুমায়ুন সাহেব, আল্লাহ আল্লাহ আপনার মায়ার বন্দায় কোরআনের খিদমতের জন্য পাঁচ হাজার টাকার ওয়াদা করিলিছেন। আল্লাহ তান হায়াতের মধ্যে বরকত দাও, আর কোরআনের সুপারিশে তাদের জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিও। সকলে বলেন আমিন। মাশাআল্লাহ। দুই হাজার টাকা একজনে দাও, দেখি আল্লাহর কোন বন্দায় দিতায়। এক হাজার আপনার মাল লাগি, এক হাজার দিল আপনার আব্বার লাগি, নাকি? ওই দুই হাজার কি নাম?
মারাজ মিয়া, মারাজ মিয়া, মারাজ।
মারাজ মিয়া। এটা নারাজ হইতো, নারায়ে তাকবীর, হ্যাঁ নারায়ে তাকবীর। মারাজ ভাই, আপনার মা বাবা আছেন নি না নাই? হ্যাঁ, মাও নাই বাবাও নাই, নাই নি? আল্লাহ তাআলা ওই মুহূর্তে তার মা বাবার কবরের মধ্যে হাদিয়া পৌঁছাইয়া দেখ। জোরে বলেন আমিন, আরো জোরে হো আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোরআন শরীফ কয় পারা?
তিরিশ পারা।
মাত্র দূরে। কোরআনের প্রকৃত আশিক যারা মাত্র এক হাজার এক হাজার এক হাজার করিয়া তিরিশ জন মাত্র, ওই এক হাজার, ওই একজন, ওই আর একজন রমজান ভাই। আচ্ছা আপনারা পরে আব্দুল ভাই, আপনি লেসন নি হুজুর? হই হই যে ভাই, হ্যাঁ
মোহাম্মদ হুমায়ুন কবির, উনিও হুমায়ুন কবির।
মাশাআল্লাহ, হুমায়ুন কবির ভাই ধন্যবাদ কোরআনের খিদমতের জন্য। আল্লাহ আল্লাহ আপনার মায়ার বান্দা এক হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে কও আমিন। রমজান ভাই আরো এক হাজার লেসন হুজুর, রমজান ভাই দিলাইলা এক হাজার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
জি লেখছি।
আর সে দিবাই মাত্র এক হাজার টাকা। আরেকটা হাত তুলো রে ভাই, এমন দিন আইব। হ্যাঁ
মুতালিব মিয়া মুরাদপুর, আব্দুল মুতালিব, মুতালিব মিয়া।
কি না? মাশাআল্লাহ, মুতালিব মিয়া মুরাদপুর এক হাজার টাকা। নারে তাকবীর। আমার হিসাব মতো এগারো হয়ে গেছে কি, একটা নারা জুড়ে তাই নারায়ে তাকবীর। টাকা এক হাজার বেশি না রে ভাই, আপনার মন রে বুঝানিটা ওই কঠিন নাকি? দেখো দেখি চাই বারো লম্বার এক হাজার টাকা আল্লাহর কোন বান্দায় দিতায়? আসনি আল্লাহর কোন বান্দা? আর একটা হাত তুল।
এনাম মিয়া মুরাদপুর, এনাম।
হ্যাঁ আল্লাহ, নারে তাকবীর। আল্লাহ আল্লাহ আমার ভাই এনাম মিয়া এক হাজার টাকার ওয়াদা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ভাইয়ের এই বডির মধ্যে কোনদিন ক্যান্সার রোগ দিও না। কো আমিন, আরো জোরে কো আমিন। আর কে দিবেন? কি নাম?
দুই হাজার নাম কি ভাই জানেন?
কি নাম?
আকমাল হোসেন সাল্লা না?
কি নাম?
দিরাই, দিরাই, দিরাই।
দিরাই, এটা আমার এলাকার মানুষ।
যে আপনার এলাকা
মাশাআল্লাহ, ধন্যবাদ বেটা।
ছেলে দোয়া করে, ছেলে মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ কি নাম?
ছেলের নাম হইল গিয়েছে সাব্বির, ছোট, ওই যে ছোট ছেলে হাবিজ, হাবিজি।
সাব্বির, এক হাজার।
না, ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায়, মাদ্রাসাতে পড়ে, আমরা মাদ্রাসাতে।
হ্যাঁ, তান ছেলে পরে মাদ্রাসা। আল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সাব্বির নানি, হ্যাঁ পরে মাদ্রাসা এক হাজার টাকা। নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, টাকা এক হাজার বেশি কোনটা নাই, দুই হাজার দিলাইছেন তাই। নারে তাকবীর। সে তো চোদ্দ হাজার হয়ে কিনা কত হাজার হয়েছে তখন চাই। তিরিশ পারা কোরআনের খিদমতের লাগে অন্তত তিরিশ হাজার টাকা আমরা তুলিয়া তুইয়া যাই নাকি দা?
তেরো হাজার হয়েছে।
তেরো হাজার হয়ে গেছে গিয়া। চোদ্দ নম্বর এক হাজার আল্লাহর কোন বান্দায় দিতায়? আপনি বৈশাখী তুললেও দিও নাকি দা? দেখো চাই আর একটা হাত আল্লাহরে, আল্লাহরে আর একটা হাত দেখাও আল্লাহর কালাম কোরআনের খিদমতের জন্য। আল্লাহ তুমি কবুল ফরমাও। যে কে দিবেন বলেন? আর একটা হাত তুলো রে ভাই। আল্লাহ জাফারও করিয়া লও বাটে আছে যাক, গেলে সে জিন্দেগি ফিরে না আসিবে। আকাশেরই চন্দ্র সূর্য ঘুরে বারে বার, কবরেতে যারা গেল ঘুরিল না। আল্লাহ, এখানে তালিমি হালাল, শিক্ষার মান বড় বালা নাকি? দেখো আলহামদুলিল্লাহ, হয়তো কয় থেকে এনে বেড়ায় ফরাইতে আছে এখানে। আল্লাহ তুমি কবুল ফরমাও। জি খেয়ে দিবেন চোদ্দ নম্বর এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল ফরমাও, আল্লাহ তুমি মঞ্জুর ফরমাও। কি নাম? নামটা হোক, হ্যাঁ,
কুদ্দুস কুদ্দুস মিয়া,
আব্দুল কুদ্দুস। আপ শব্দ লাগাইনি লাগবো নাই নি হুজুর। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আব্দুল কুদ্দুস ভাই এক পারা কোরআনের খিদমতের জন্য এক হাজার টাকা। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় কোরআনের সুপারিশে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিও। হুজুর আমিন। মাশাআল্লাহ,
আমার মাদ্রাসাতে পড়ে।
হাফিজি করে আল্লাহ আল্লাহ তার সিনা কুলিয়া দাও, জেহন যাকাওয়াত দান ফরমাও, আল্লাহ তারে হাফিজে কোরআন বানাও। হুজুর আমিন। ইবাই কত কইছেন?
জাহাঙ্গীর মিয়া মুরাদপুর এক হাজার টাকা। ওনার আব্বা নাই, ওনার আব্বা নাই, ওনার আব্বার জন্য।
জাহাঙ্গীর মিয়া আব্বা দুনিয়ায় নাই, বাবার মাগফিরাতের জন্য এক হাজার টাকা। পনেরো হয়ে গেছে গিয়া নেয়নি। আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। আল্লাহ তান বাবার কবরের মধ্যে রহমতের জরি বর্ষণ করো। জুড়ে হো আমিন।
মৌলানা সোয়াইব আহমদ, ওই যে আমরা কারি সাহেব হুজুর আসলাম না যে কাশিম ওনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব যাতলা, হ্যাঁ ইমাম তো হুজুরের আগে তো তাই ইমাম সাহেব আসলাম, আমার বড় মায়ের মানুষ আসলাম।
জি জি, তার আব্বা আম্মার লাগিয়া এক হাজার টাকা,
তান
তার আব্বা আম্মার নামে এক হাজার টাকা, তার ছেলে মৌলানা সোয়াইব।
মহা সোয়াইব সাহেব তান আব্বা আম্মার নামে এক হাজার টাকা।
ওই হুজুরের নাম
নারে তাকবীর। উপরে উঠে গেছি বেটা, শুনলই গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ খারাতানে ফুরাইব, এটা আল্লাহই বালা জানোই। কথা ঠিক নি না ঠিক? আপনি কোটি কোটি টাকার মালিক হইতে পারো রে বাবা, আল্লাহ তৌফিক না দিলে তো দিতে পারতাই নাই। কথা ঠিক নাই বা? হ্যাঁ, শুনলই গেছি।
ওনার মাদ্রাসা ছাত্র বাইজিদ, তার আব্বা আছেন মানে তোতা এক হাজার টাকা আমার মাদ্রাসাত পড়ে ছাত্র হাফিজ,
ছাত্র বায়েজিদ মাদ্রাসাত পড়ে, তার আব্বা তুতামিয়া এক হাজার টাকা নাই নারে তাকবীর।
তার আব্বা তুতা মিয়া।
আল্লাহ আল্লাহ তুমি কবুল ফরমাও, আল্লাহ তুমি মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার কালাম কোরআনের খিদমতের জন্য তোমার যে সমস্ত বান্দাবান্দি দান খয়রাত করতে আছেন, আল্লাহ বিপদের সময় তারারে আপনি সাহায্য করিও। জোরে কও আমিন। মাশাআল্লাহ। আঠারো নম্বর খে দিবা এক হাজার টাকা। আর একটা হাত তুলো, আল্লাহ দেখবার ফিরিস্তায় লগে লগে আপনার নামটা লেখবা।
আমার মাদ্রাসার ছাত্র হিফজে পড়ে রাকিবের আব্বা মুস্তফা মিয়া, হ্যাঁ এক হাজার টাকা।
মাশাআল্লাহ, রাকিবের আব্বা মুস্তফা মিয়া বিদেশ তখন এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আঠারো হয়ে গেছি গিয়া, উনিশ বিশ নাই নি? দেখি আরেক হাজার টাকা আরেকজনে খোঁচাই। আল্লাহ আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ আমার বাইরারে তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা আইসা কেন পড়তেছে, আলহামদুলিল্লাহ। এর চেয়ে পালা খামার আছে নিবা।
মোহাম্মদ আওয়াল মিয়া তার নানির নামে এক হাজার, তার নানি মারা গেছে দুই তিন দিন হয়েছে, আগে মারা গেছে।
আল্লাহ মোহাম্মদ আউয়াল মিয়া তার নানির নামে এক হাজার টাকা, কয়দিন আগে মারা গেছেন। আল্লাহ কোন অবস্থায় আসুন না আসুন এটা আল্লাহ তালাই বালা জানুন। আল্লাহ যদি গুনার কারণে কোনো অশান্তিতে তাইকা তখন এই সদকার বদৌলতে আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করিয়া দাও। হজুরে আমিন। উনিশ হাজার হয়ে গেছে কি দেখি চাই বিশ নম্বর আল্লাহর কোন বন্দায় দিতাই ফুরাইয়া একটা হাজার টাকা দেও রে বাবা। জি আও রে ভাই আও। আল্লাহ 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 তুমি কবুল ফরমাও। বিশ নম্বর এক হাজার ঠিকই আল্লাহর কোন বন্দায় দিতায় বিশটা ঘুরাইতে এসে আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ তোমার খাজানায় গাইব তাকে সাহায্য করিয়া পুরা করিয়া দাও। জোরে কও আমিন। আসুনি আল্লাহর আর কোন বান্দা
মোহাম্মদ আলী মাদ্রাসার ছাত্র, তার আব্বা মৃত, সামিদ মিয়া না দুনিয়াত নাই, তার আব্বার নামে।
জি সামিদ এক হাজার টাকা।
আল্লাহ তার আব্বা দুনিয়ার আর হে আইয়া পড়তে আসেন মাদ্রাসা। আল্লাহ তার আব্বার কবরের মধ্যে রহমতের জরি বর্ষণ করো, কও আমিন। বিশ হাজার হয়ে গেছে কি। আল্লাহ তুমি কবুল ফরমাও, আল্লাহ তুমি মঞ্জুর ফরমাও। দেখিবা পাঁচশো টাকা একজনে দাও, দেখি আল্লাহর কোন বন্দা তুলতে ওই পাঁচশো লেখুন, পাঁচশো। জি আল্লাহ ওই নগদ না বাকি অসুবিধা নেই। জি পাঁচশো টাকা টান দিলাইছেন, আল্লাহ কবুল ফরমাও, আল্লাহ মঞ্জুর ফরমাও।
আরশাদ মিয়া মুরাদপুর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আরশাদ মিয়া।
হয় আরশাদ মিয়া ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটা তো পাঁচটা আঙ্গুল আল্লাহ কি সুন্দর সাজাইছেন। দেখি চাই দুই নম্বর পাঁচশো দেনেওয়ালা একজনে হাত তুলো।
জলিল জলিল মিয়া, জলিল মিয়া, জলিল মিয়া।
ওই দুই নম্বর পাঁচশো। হ্যাঁ, জলিল মিয়া পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেক ভাইয়ে দিলাইছেন নগদ পাঁচশো।